ব্রিটেনে এই মুহূর্তে অন্যতম বিতর্কিত বিষয় হচ্ছে ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা, যেটি দিয়ে গত বছর প্রায় 550 জন অপরাধীকে ধরা হয়েছে। তবে আজকে ডেইলি টেলিগ্রাফ একটি নিউজ ব্রেক করেছে, যেখানে বলা হচ্ছে যে গোপনে বিমান যাত্রীদেরকে নজরদারি করতে ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা বসানো হয়েছে ব্রিটেনের বিমানবন্দরগুলিতে। ব্রিটিশ হোম অফিসের গোপন নির্দেশে এমনটা করা হচ্ছে বলে গোপন এক তথ্য ফাঁস হয়েছে এবং সেই তথ্য মতে ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা দীর্ঘদিন ধরে বিমানবন্দরে যাত্রীদের নজরদারিতে ব্যবহার করা হচ্ছে। তথ্য অধিকার আইন, মানে যে ইনফরমেশন যে ল রয়েছে, সেই ল এর আওতায় পাওয়া একটি নথি অনুযায়ী যুক্তরাজ্যের হোম অফিস বিমানবন্দরের জন্য এক নির্দেশনায় দেশের অভ্যন্তরীণ ফ্লাইটে ওঠার আগে যাত্রীদের বায়োমেট্রিক ফেস স্ক্যান বাধ্যতামূলক করেছে। এদিকে 15 বছর ধরে এমনটা করা হচ্ছে বলে টেলিগ্রাফের তথ্যে বলা হয়েছে, যা আগে কখনো প্রকাশ করা হয়নি। ইমিগ্রেশন অ্যাক্ট 1971-এর শিডিউল 2 এর আওতায় জারি হয়েছিল এবং এটি ব্রিটেনে প্রথমবারের মতো ফেসিয়াল রিকগনিশনকে আইনি বাধ্যবাধকতা হিসাবে প্রয়োগের প্রমাণ। এসব নির্দেশনা অন্তত 15 বছর ধরে চালু, কিন্তু কখনোই তা প্রকাশ্যে জানানো হয়নি। বিশেষ করে যেসব বিমানবন্দরে আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ যাত্রীদের জন্য একটি কমন ডিপার্চার লাউঞ্জ রয়েছে, সেখানে যাত্রী প্রবেশ এবং বিমান উঠার সময় ফেস স্ক্যান করতে বলা হয়েছে। এতে নিশ্চিত করা যায় যে আন্তর্জাতিক যাত্রী কেউ অভ্যন্তরীণ বোর্ডিং পাস ব্যবহার করে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করছে না। এই নথিগুলো ফাঁস করেছে বিগ ব্রাদার ওয়াচ নামে একটি অধিকার সংগঠন। তারা বলছে, এই স্কিমে কোটি কোটি আইন মান্যকারী যাত্রীর মুখ স্ক্যান করা হয়েছে, অথচ তাদেরকে কিছুই জানানো হয়নি। সংগঠনের senior advocacy officer Madeleine Stone বলেছেন যে এটা যুক্তরাজ্যের বাধ্যতামূলক ফেসিয়াল রিকগনিশনের প্রথম উদাহরণ, যা নাগরিকদের উপরে বায়োমেট্রিক নজরদারির এক নতুন যুগের সূচনা করেছে। হোম অফিস এই বিষয়টি গোপন রাখতে মরিয়া ছিল। গেটউইকের নির্দেশনায় বলা হয়েছে যে ফেস স্ক্যান করতে হবে যাত্রীর প্রবেশ এবং প্রস্থান উভয়ের সময়েই, এবং সেই ডাটা ব্যবহার করে নিশ্চিত করতে হবে যে যাত্রী একই ব্যক্তি। আদেশে উল্লেখ আছে যে নির্দেশনা লঙ্ঘন করলে সর্বোচ্চ 14 বছরের জেল হতে পারে। বিগ ব্রাদার ওয়াচ বলছে, যুক্তরাজ্য এবং ইউরোপীয় আইন অনুযায়ী ফেসিয়াল রিকগনিশন, ফিঙ্গারপ্রিন্ট বা ডিএনএ সংগ্রহের ক্ষেত্রে কঠোর নিয়ম রয়েছে এবং তা শুধুমাত্র বৈধ প্রয়োজনে বা স্বচ্ছভাবে ব্যবহার করা উচিত। তাদের ভাষ্য, আন্তর্জাতিক যাত্রীরা ই-গেট অথবা ম্যানুয়াল চেক বেছে নিতে পারেন, কিন্তু অভ্যন্তরীণ যাত্রার ক্ষেত্রে যাত্রীদের জন্য গোপনে বাধ্যতামূলক স্ক্যান চালু করাই এই নজরদারির প্রথম দৃষ্টান্ত। আসম মাসুম, Runner TV, London.